আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? নিশ্চয় আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন আপনারা। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি কলা খাওয়ার 10টি উপকারিতা তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব একটি কলা খাওয়ার 10টি উপকারিতা। এক নম্বর হচ্ছে হৃদযন্ত্র ভালো রাখে। 2 নম্বর, কিডনি সুস্থ রাখে। 3 নম্বর, শরীরে শক্তি যোগায়। 4 নম্বর, খাদ্য হজমে সহায়তা করে। 5 নম্বর, মানসিক চাপ কমায় এবং 6 নম্বর, শরীরে অ্যান্টি অক্সিডেন্ট বৃদ্ধি করে। 7 নম্বর, পাকস্থলীর আলসার রোধ করে। 8 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 9 নম্বর, সুনিদ্রায় সাহায্য করে। 10 নম্বর, ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রিয় বন্ধুরা, আপনারা এখন জানতে পারলেন একটি কলা খাওয়ার 10টি উপকারিতা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন যে একটি ভ্যানে কতগুলো কলা রয়েছে, অনেকগুলো কলা রয়েছে। কলাগুলো দেখতে কত সুন্দর লাগছে। একজন বিক্রেতা কলাগুলো বিক্রয় করছে। আমার চোখে পড়লো, তাই আমি ভিডিওটি ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করেছি। প্রিয় বন্ধুরা, সেই সাথে আপনারা কিন্তু জেনেও গেলেন যে একটি কলা খাওয়ার 10টি উপকারিতা। প্রিয় বন্ধুরা, যেহেতু উপকারিতা আপনারা জেনে গেলেন, অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যান্যজন কিন্তু এই ব্যাপারটি জানতে পারবে। তাই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। দেখুন যে এখানে এই ভাইটি কতগুলো কলা বিক্রয় করছে এবং গুনছে, দেখতে খুবই ভালো লাগছে, একদমই অসাধারণ লাগছে।
130 টাকা, আর পাইকারি নিলে 30 টাকা।
30।
100 টাকা আসছে পাইকারি নিলে, আর খুচরা আসছে 130, 110, 130।
আমাদের বাংলাদেশের প্রায় সব জেলাতেই কলা চাষ হয়। এ সকল কলা খেলে যেমন ভিটামিন শরীরে কাজে লাগে, তেমনি শরীর সুস্থ থাকে এবং ক্ষুধা নিবারণ হয়। তাই কলা খাওয়া খুবই ভালো এবং উপকার। এখানে কলাগুলোর যেই কালার, এই কালার বা রং, এই রঙগুলো দেখতে একদমই অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। হলুদ রঙের কলা। প্রিয় বন্ধুরা, আপনাদের এলাকায় কেমন জাতের কলা রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু সুন্দর সুন্দর কলা রয়েছে। এই কলার নাম কি?
এটা সবরি কলা।
সবরি কলা।
এটা হাইব্রিড আর ওটা দেশাল।
আর বিচি কলা বেচেন না?
বিচি কলা, সটি কলা, সব কলা বেশি, কাঁচকলা বেশি, সটি যা দিয়ে আপনি পোক্ত হবে, আপনি বলবেন বেচবো, কাটিয়ে নিয়ে আসি বেচবো।
আচ্ছা আচ্ছা।
আপনার কি কলার বাগান আছে না কিনে নিয়ে এসে বেচেন?
বাগান কিনা আছে, 4-5টা কিনা আছে, আর যে লুজ বেচে 10 কাঠ 15 20 40 কেউ বললাম 10 কাঠ বেচবো ভাই, আমার বাগান আছে, চলে যায় কিনতে, ভাই পোক্ত আছে।
আচ্ছা আচ্ছা। আমি এই ভিডিওটি যেখান থেকে ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর। হ্যাঁ বন্ধুরা, কুষ্টিয়া জেলার মিরপুর, মিরপুর ওয়াবদা সুইচ গেটের কাছ থেকে আমি এই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি খুবই চমৎকার, এই কলাগুলো দেখতে খুবই অসাধারণ লাগলো, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমাদের এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এ ধরনের ফলগুলো বিক্রয় করে বিভিন্ন ব্যবসায়িকরা। আপনারা আজকে যে এই কলাটি দেখতে পারলেন, এই কলাটি হচ্ছে সবরি কলা, খুবই সুস্বাদু কলা। এই কলার গুণগত মান সম্পর্কে তো আপনাদের জানালাম, আপনারা দেখলেন। এই ভাইটি পাখি ভ্যানের উপরে এই কলাগুলো বিক্রয় করে বেড়াচ্ছে। এমনিতেও আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর, মিরপুর বাস স্ট্যান্ড, মিরপুর বাজার এবং কুষ্টিয়া শহরের উপরেও কিন্তু এই ধরনের কলাগুলো বিক্রয় করে বেড়ায় অনেক বিক্রেতারা। এত সুন্দর সুন্দর কলা আমাদের কুষ্টিয়া জেলায় অনেক জায়গায় চাষাবাদ হয়। আমাদের মিরপুরেতেও প্রচুর পরিমাণ এই সকল কলাগুলো চাষাবাদ করা হয়। আপনাদের এলাকায় কেমন চাষাবাদ করা হয় অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমার জানা মতে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের কলাগুলো চাষ করা হয়।
কথা করে মহাবৃহত্তর এসছি না,
60 টাকা দিলে আছে না?
ওই 260 দিলে হবে।
110 দিবেন মোটের পর।
তিন হালি কত?
জায়গারও কমে গেল গো।
এ কি আলতা বলছিস? কলার দাম কমে গেছে,
কলা রোজার ভিতর যে হারে টানি নেই তার 3 গুণ টানছে এখন।
কলার দাম এখন কমে গেছে।
কোনো কলা রোজার ভিতর যে টানে 3 হালে একটা।
তিন হালি
বিশ্বাস করেন না আমাকে নাকি আমি কলা গুনিয়ে দেওয়ার পরে হ্যাঁ
কত মজিছে?
ও দুদিন বাইরে খাওয়া যাবে না, আস্তে আস্তে সমস্যা নেই।
কাল খালি ভালো হবে।
যেতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আল্লাহ ভরসা। কত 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 করে বেচছি?
110 টাকা। আরে যা বেশি বেশি মহাবিরত
না তা হবে কে বলবি না আমার? বলো তো দেখি।
বলো মিস্টার কিছু
25 এই করে 40 টাকা।
কোন ভাই কলা খাওয়া একটা আরে যান না আজকে। আমি ভিতর দিয়ে যাবো, ভিতর দিয়ে যাই কুড়িপুর দোকানে কলা দেবো, এখানে কলা দেবো, ওই যে কলা দিয়ে চলে যাবো। কলা সিট দিয়ে কলা দিলে পরে 5 বার ঘোরায় ঘরে সেখানে আমার এমনি আনা জিনিস, ঠিক আছে? 5-6 বার ঘোরায় জানেন, এখন কলা 1000 1100 টাকা কলা নিয়ে 5-6 বার ঘোরাইলো, কি ব্যবসার নিয়ম? চলে গেলাম। হ্যাঁ
দেখে আমার কলা দিয়ে দেন। এই গাড়ি তো নিয়ে আসেনি, বাইক।
পিছিয়ে পিছিয়ে সরো, পিছিয়ে সরো, পিছিয়ে সরো। আমার যাও না।
তোর সন্ধ্যা নেই, তোর সন্ধ্যা নেই, ওর সন্ধ্যা নেই, তোর সন্ধ্যা নেই।
কেমন আছেন? না পালসার
হ্যাঁ, এটা দেখি যাবে।
চালাও, তুমি মেলা করে চালাও তুমি।
ভাই খাসি দিও আমার কাছে।